দুধ থেকে ক্ষীণ এবং দুধ আলাদা গেছে কোম্পানি আপনাদের সকলকে স্বাগত এতক্ষণ আসে বসে দুধ এসেছে তো আমরা দুধ থেকে এবং বুট আলাদা গেছে এ এদিক গ্যাপের আলাদা হচ্ছে দুধটা পড়ে যাচ্ছে তো আমরা এখন কোনো ভাইয়ের কাছে নাম দেখগঞ্জ জায়গা না তো আপনি মিশিনটা নিয়ে অর্ডার করছিলেন যেমনি বলছিলাম আমরা পাইছেন তো মিশিনকে পুজো করা তো আপনি বলছিলেন কোম্পানি থেকে কি তো